এই গোলাপি মাটি, সিরামিক্স,
অবশ্যই।
কোম্পানি নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মরে যাব, মরে যাব, বাঁচবো না, মরে যাবো, প্রকৃতির মাঝে মরে যাব।
ভাই কি কারণে মরে যাবেন? ও আচ্ছা ঠিক আছে ভাই।
কি সুন্দর প্রকৃতি, প্রকৃতি আবার ডাকতিছে।
আর একটু কাছে যান,
কাটা কাটা পশমি কাটা কাটা ফুলের
পাহাড় আর একটু কাছে যান, আর একটু কাছে।
আহ পাহাড়ে উঠবো দাদা।
না উঠেন না, উঠেন না ভাই, পিছলি এগুলি উঠেন না, ঠিক আছে?
হ্যাঁ
ও তো উপরে উঠবেন না ভাই, রিস্ক তো এগুলি।
তাই নাকি? দেখি ওঠার চেষ্টা হোক।
ভাই আপনি কি এভারেস্ট চড়তেছেন নাকি?
এভারেস্ট, আমি বেয়ার গ্রিল।
জি আর একটু কাছে যান।
কাটা কাটা পশমি কাটা কাটা ফুলের মধু, গায়ে বেনারসি শাড়ি
আহ পাহাড়ে উঠবো।
না উঠেন না, উঠেন না ভাই, পিছলি এগুলি উঠেন না।
টুকটুকে লাল বধূ, ঘুঙুর পায়ে রাত দুপুরে কেডা যায় রে, ঘুঙুর পায়ে রাত দুপুরে
ভাই আপনি কি এভারেস্ট চড়তেছেন নাকি?
এভারেস্ট, আমি বেয়ার গ্রিল।
অভিসারে, গুলাবি গুলাবি চাঁদনি রে।
বিদ্যুৎ মানে উৎপাদনের বিকল্প আছে বহুত, কিন্তু সুন্দরবনের কোনো বিকল্প নাই। সুন্দরবন হচ্ছে আমাদের এই অঞ্চলটা, এই বদ্বীপ যে অঞ্চলটা, বাংলাদেশটাকে মানে সেভ করে হচ্ছে সুন্দরবন। তো এখন এই রামপালের পক্ষে মানে বিদ্যুৎ কেন্দ্র, কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্রের পক্ষে অনেক দালালিমূলক কথা শুনবেন এবং এর পক্ষে অনেকে সাফাই গাইবে, কারণ ভারতের যে এনটিপিসি, এদের এদের দালালরা বাংলাদেশের অভাব নেই।
জি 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 জি। হুম হুম যাবে। হুম ভাই ওইদিকে যায়েন না ভাই, পিছলি তো এগুলি।
হ্যাঁ, যাক যাক, কিন্তু সুন্দরবন, সুন্দরবন হচ্ছে আমাদের মা, এই মাকে রক্ষা করতে হবে।
আচ্ছা
আমি হচ্ছি সুন্দরবন যেমন আমাদের মা, এই যে পাহাড় পর্বত, এই যে সৌন্দর্য, এটাও আমাদের মা, এদেরকে রক্ষা করতে হবে। তো এটাকে, এটা ধ্বংস হচ্ছে আমরা বলছি, কিন্তু সুন্দরবন যে বৃহৎ এই বাংলাদেশের জন্য স্বার্থ বয়ে আনে, যে আমাদের বিভিন্ন প্রাকৃতিক ঝড়ঝঞ্ঝা থেকে আমাদেরকে মুক্ত করে, সেই সুন্দরবনকে আমরা কিভাবে ধ্বংস হতে দিতে পারি?
হুম
পারি না, এবং সেই ধ্বংস হতে দেব না।
হুম
যদি শরীরে এক বিন্দু রক্ত থাকে, সুন্দরবনকে প্রোটেক্ট করবে এই রক্ত।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আহা।
ধর, এই বন বন কালো পাহাড়,
এই সেই অদ্ভুত গোলাপি রঙের পাহাড় বাংলাদেশে
মৃত পাহাড়, মরে যাবে এটা কদিন পর, কেটে ফেলবে।
একমাত্র নেত্রকোনাতেই আছে। তবে কতদিন থাকবে বলা যাচ্ছে না, কেননা বিভিন্ন দস্যুরা যেভাবে পাহাড়গুলো কেটে কেটে প্লেট, বাটি, গামলা ইত্যাদি বানাচ্ছে, তাতে এ পাহাড় আর বেশি দিন থাকবে না।
পাহাড় দস্যুরা কেটে কেটে ধ্বংস করে দিচ্ছে।
আমাদের পরবর্তী প্রজন্ম সম্ভবত আর এগুলো দেখতে পাবে না, প্লেট বাটিগুলো দেখতে পাবে। তো আপনারা এখন আপাতত দেখতে পাচ্ছেন এই সেই, আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি, আমরা দেখে বেড়াচ্ছি যে কোথায় কোথায় কাটা হয়েছে আর কোথায় বাকি আছে কাটা, এভাবেই চলছে আর কি।
একটু উঠতেছি, তুই তুল।
যাই হোক,
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত দিলে? আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে। গোপনে যে বেশ্যর ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যর ভাত খায়, তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে যাত্রারে কয়, লালন বলে যাত্রারে কয়, হে প্রভু
হ্যাঁ, তুমি কেমন করছো ভাই? কেন? আচ্ছা, আমি এক পাহাড়ের পথ দিয়ে যাচ্ছি মোটরসাইকেলে, অদ্ভুত একটা জায়গা। রোকন, এই ভিডিও গুলো করিস। রোকনকে বললাম ভিডিও গুলো করার জন্য। অদ্ভুত সাদা সাদা ফুল ফুটছে পুরো পাহাড়। হ্যালো, পাচ্ছ না?
দাদা ক্যামেরাটা ধরুন, অদ্ভুত জায়গা, অদ্ভুত। বাবা, এই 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 রতন, তোর লাইট ভিডিও তুলছিস?
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো, ভিডিও হচ্ছে তো।
হ্যাঁ,
ও বাড়ি কোন জায়গায়?
এই তো গ্রামটা।
ওই গ্রামটা? ও, মোর নাম নাকি
আমার নাম গন্ধরাজ।
বন্ধুরা সাজং। কয় ছেলে মেয়ে?
চার চার ছেলে,
চার ছেলে,
পোলাপান, মেয়ে তিনটা, ছেলে একটা।
চার পোলাবান। মেয়ে নাই? ও, ছেলে একটা। ছেলে মেয়েরা কি করে?
ছেলে মেয়েরা তো বিয়ে দিয়ে আলিছি একটা।
সবগুলো বিয়ে দিয়ে দিয়েছেন ছেলে সহ?
ছেলে আছে এখন ঢাকায় চাকরি করে, বিকাশ কুমার।
ও, কি নাম?
এই শুরু।
ও, বিকাশ কুমার।
শ্রাবণ, আমাকে তুললেই হবে, করতে থাক, তুই আমাকে কর, আমি তোকে করি, করতেই থাকি।
কেউ ভিডিও করতেছে না।
আজকে সুন্দর
আজকে প্রভাতে রবির কর চরণে বসিল প্রাণের পর।
বনফুল ফুটিছে ধরায়, লাল লাল বনফুল। বন্ধু সমাপন নিজেই নিজের ছবি তোলায় ব্যস্ত, আমার কোনো সুযোগই নাই। বন্ধু সমাপন আজ ফুলদিনে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আছে গারো সম্প্রদায়ের দাদা। দাদা, আপনার নাম?
নিবিড়।
দাদার নাম হচ্ছে নিবিড়।
আমার নাম নিবিড়, আমার বাড়ি বিরিশিরিতে।
হ্যাঁ, আমাদের সাথে আসছে গাইড হিসাবে, খুবই চমৎকার লোক।
অবশ্যই।
আমি আর আমার বন্ধু সমাপন দুজন এসেছি এই ঈদের ব্যস্ততাকে একটু প্রাকৃতির কাছে নিয়ে আসার জন্য।
অ্যাডভোকেট রোকন
খুব ভালো একটি সময় কাটছে আমাদের দুজনের। আজকের আবহাওয়াটা খুব বেশ চমৎকার, বৃষ্টি,
মেঘলা।
ঘুরি ফিরি। হ্যাঁ,
ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা, বেশ ভালো।
নেটওয়ার্কও ভালো পাচ্ছে না, বুঝে শুনতে পাচ্ছেন? হ্যাঁ
হ্যালো ভাই, এদিকে।
হ্যাঁ, আজকে রাতেই দেখি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ
বন্ধু বন্ধু সমাপন আর আমি, আমাদের চলছে। আমরা চিন্তা করছি
হ্যাঁ, কি বলতেছে?
যে আমাদের দেশের যে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় আমরা ভ্রমণ করব।
এবং ইচ্ছা আছে যে প্রতি ঈদে যে ছুটিগুলো পাবো আমরা, সেই ছুটিগুলো ছুটিগুলোকে আমরা চেষ্টা করব এভাবে আমাদের দেশটাকে একটু দেখবো, দেখবা দেখবো, ঘুরবো, জানবো, এই প্রত্যাশা আছে আমাদের দুজনের।
আচ্ছা দিদি, ঠিক আছে।
দেখা যাক কতটুকু কি হয়, তবে আমাদের আশা আছে।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আমাদের এই উদ্দেশ্য সফল করতে পারি।
তবে দুঃখ দুঃখ লাগে যে এই যে পাহাড়গুলো কেটে একদম ধ্বংস করার ধ্বংস করে ফেলতেছে, হ্যাঁ, যার অনেক, হ্যাঁ, এ পাবে না এই এই পাহাড়, হ্যাঁ শুরু হয়।
হ্যাঁ, পরবর্তী প্রজন্ম নিশ্চয়ই আর পাবে না এই পাহাড়গুলো। এইভাবে যদি চীনামাটির বাসন বানানো শুরু হয়,
আর এই যে চীনামাটির যে পাহাড়ে আমরা উঠছি, এই চীনামাটি দিয়ে বাসন প্লেট তৈরি করা হচ্ছে এবং কেটে কেটে হয়তো আমরাই শেষ প্রজন্ম যারা এই সুসং দুর্গাপুর, বিরিশিরি, নেত্রকোনায় এই পাহাড় দেখতে পেলাম, হয়তো পরবর্তী প্রজন্ম দেখতে
আরো অসংখ্য বস্তু আছে যা দিয়ে আমরা বাসন বানাতে পারি।
এখন আপনি কি খাচ্ছেন?
পাবে না। এখন আমি খাচ্ছি গারোদের, মানে আমাদের যে গারো সম্প্রদায় ভুক্ত আমাদের বাংলাদেশের মানুষ, যদিও তারা আমাদের যে জাতীয় ক্ষুদ্র নিগোষ্ঠী হিসেবেই আছে, কিন্তু আমি এটারও বিরোধী বলে রাখি আগে, কারণ এখানে না একটু বলি, প্রতিবাদের জায়গাটা বলি।
ক্ষুদ্র নিগোষ্ঠী। না, ডিটেলস আপনার ওইগুলি বলতে হবে না, আপনি শুধু আপনাকে যেটা আমি আপনাকে আমি যেটা প্রশ্ন কর- ব- প্রশ্ন করছি আপনি ও শুধু ওইটার উত্তর দেবেন, ঠিক আছে?
জি জি,
বাড়তি কোনো কথা বলবেন না। তো
আচ্ছা
তা তো ভিডিওটা হবে না।
আপনি কি খাচ্ছেন?
আচ্ছা, আমি হচ্ছে ওই যে বললাম আর কি, গারো সম্প্রদায়ের হাতে হাতের তৈরি চু, যাকে বলে চুয়ানি,
হ্যাঁ, চু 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 ঠিক আছে, চু। আচ্ছা, আপনার ফিলিংটা বলেন, কিরকম লাগতেছে আপনার?
ফিলিংটা লাগছে হচ্ছে একটু আদিম আদিম, হ্যাঁ আদিম আদিম, এবং খুব বিষয়টা একটু তেতো।
আদিম আদিম, হ্যাঁ। এটা এটা আপনি আসলে কি জানেন এটা কি দিয়ে তৈরি হয়?
হুম, না
স্মৃতিমাতা, টঙ্ক আন্দোলন, কৃষক আন্দোলনের পথিকৃৎ নেত্রী হাজং মাতা শহীদ
ভালো দেখা রাশিমণি,
রাশিমণির স্মৃতিসৌধ,
হুম,
এটি নেত্রকোনায় অবস্থিত।
দুর্গাপুর, সুসং দুর্গাপুর,
আপনারা সুসং দুর্গাপুরে অবস্থিত। আপনারা রানী রাশিমণির বিষয়ে সবাই অবগত। তিনি টঙ্ক আন্দোলনের নেত্রী। টঙ্ক আন্দোলন হচ্ছে বাংলার এমন এক আন্দোলন, এটি কৃষক বিদ্রোহ হিসেবে পরিচিত।
কৃষক
কৃষকরা তাদের ন্যায্য পাওনার তিন ভাগের এক ভাগ জমির মালিককে প্রদান করবে, এই বিষয়ক যে আন্দোলন হয়েছিল সেটি টঙ্ক বিদ্রোহ নামে পরিচিত।
সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদীর পবিত্র জল আমরা
গ্যালাসে গ্যালাসে পান করলাম,
জলে আমরা মুখ ধুলাম, সোমেশ্বরী পবিত্র হলাম নদীর জল। ও তুই কি পান করবি?
গ্যালাসে গ্যালাসে
হ্যাঁ, ও পান করতেও রাজি আছে,
আজলা ভরে পান করছি। আহ সাধু,
ওকে পান করে একটু দেখা।
এ নদীর জল, হ্যাঁ
হ্যাঁ, খেয়ে দেখ, পেটে পিলে হবে।
এ নদীর জল তোমার চোখের মতো ম্লান বেতফল। আহ, সব ক্লান্তি রক্তের থেকে স্নিগ্ধ রেখেছে এই বনভূমি।
এবার আমার আমাকে একটু তোল, শুধু তুই থাকবি কেন, এই নদীর জলে একটু মুখ ধুবো, স্নান করবো।
এই নদী তুমি, এর নাম ধানসিঁড়ি বুঝি?